হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। Mtube 360 চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি subscribe করেননি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি subscribe করে দেবেন। এইমাত্র প্রাণিসম্পদ অধিদপ্তরের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকে আমরা তা নিয়ে বিস্তৃত আলোচনা করব। প্রাণিসম্পদ অধিদপ্তরের রাজস্ব খাতে নিম্ন বর্ণিত পদে শূন্য খাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে কেশিয়ার পদে ৫৪টি আপনারা আবেদন করতে পারবেন। এর পরবর্তীতে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে বিশাল একটি নিয়োগ, ৪৬১ জন প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা HSC pass, office সহকারী cum computer operator. Laboratory technician ৩৯টি, store keeper ৪টি এখানে আপনারা আবেদন করতে পারবেন। সহকারী স্টোর কিপার এখানে আপনারা আবেদন করতে পারবেন। ড্রাইভার ৪৯টি, ড্রাইভার ট্রাক্টর ৫টি, milkman driver, truck driver, driver trolley ৪টি পদে আপনারা আবেদন করতে পারবেন। এর পরবর্তীতে আপনারা ড্রাইভার লরি এখানে ৪টি পদে আবেদন করতে পারবেন। এখানে ড্রাইভার পাম্প ও পাম্প চালক পদে ৪টি পদে শূন্য খাতে আপনারা আবেদন করতে পারবেন। এন পিক আপ ড্রাইভার এখানে ২টি পদে আপনারা আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি subscribe করেনি, অবশ্যই চ্যানেলটি subscribe করবেন। ড্রাইভার লরি এখানেও আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদন শুরু এবং শেষ তারিখ, আবেদন শুরু হবে ১৮/৪/২০২৪ সকাল ৯ ঘটিকা থেকে আবেদন শুরু হবে এবং আবেদনের শেষ তারিখ, আবেদন অর্থাৎ আপনারা যে তারিখের পর আর আবেদন করতে পারবেন না সে তারিখটি হলো ১৯/৫/২০২৪ খ্রিস্টাব্দ রাত ১২টার পর আপনারা এখানে আবেদন করতে পারবেন না। আবেদন করতে গেলে আপনাদের কত টাকা লাগবে? আবেদন করতে গেলে আপনাদের এর ট্রেজারি চালান করতে হবে, ব্যাংক শাখায় ট্রেজারি চালান করে এই চালানটি আপলোড করতে হবে আবেদন করার সময়। তো আবেদন ফি এখানে আপনাদের ২০০ টাকা ট্রেজারি চালান করতে হবে। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি subscribe করবেন।